নমস্কার বন্ধুরা, আজকে ব্লগটা যে আমি কিভাবে শুরু করব না করব আমি নিজেও বুঝে উঠতে পারছি না, কারণ আজকে খুশি বাঁধ ভেঙেছে যাকে বলা যায়। মানে আজ আমি প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে খুশি, শুধু আমি না, আমার পরিবারের প্রত্যেকে। মানে নিজে কিছু করার যে এতটা আনন্দ, অ্যাকচুয়ালি এক কথা বলতে গেলে নিজের পায়ে দাঁড়ানোর যে এতটা আনন্দ তা আমি আগে বুঝিনি। নিজে কিছু করতে পেরে ভালো লাগছে। প্রচণ্ড আনন্দের সাথে তোমাদেরকে আমি জানাচ্ছি যে আমার চ্যানেলটা monitized হয়ে গেছে। তো বন্ধুরা, আমার তো চ্যানেল monitized হয়ে গেছিলো এটা আমি বুঝতে পেরে গিয়েছিলাম, কিন্তু গুগল অ্যাডসেন্স থেকে যতক্ষণ না পিনটা পাচ্ছিলাম ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে আমি খুশির খবরটা জানাতে পারছিলাম না। তো এটা হাতে পাওয়া মাত্রই আমি তোমাদেরকে জানানোর জন্য একটা ছোট্ট ব্লগ বানাতে বসে পড়েছি। প্রথমত বলি, আমি একটা খুব সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিলাম। বিয়েও হয়েছে আমার ভীষণ মধ্যবিত্ত একটা পরিবারে। তো বাবা সরকারি চাকরিজীবী ছেলের দেখে বিয়ে দিয়েছিল। তো মোটামুটি যেমন সরকারি চাকরিজীবীর বাড়িতে যেমন সংসার চলে, বলতে নেই কোনো দিকে কোনো সংসারে আমার অভাব ছিল না। কিন্তু কি বলতো, আমার মাথাটা একটু এরকম ধরনের, ছোটোবেলা থেকে বড় হয়েছি তো বাবার যেহেতু ছেলে নেই, তো দেখে এসেছি একটু বাবার যদি ছেলে হতে পারতাম, ছেলের মতন আর কি, বাবার হাত হতে পারতাম একটা। কিন্তু যথারীতি মেয়ে, বাবা তো দেখাশোনা করে ভালোভাবে আমাকে বিয়ে দিয়ে দিয়েছে, দিদিকেও দিয়েছে, আমাকেও দিয়েছে। তো সংসার জীবনে আসার পর এখানে এসে কোনো দিন সেভাবে অর্থাভাবটা বুঝিনি আর বোঝার দরকারও পড়েনি, কিন্তু কোথাও যেন মনের ভেতর বাসনাটা আমার লুকিয়েছিল। তো আমার আবদার মেটানোর জন্য আমার বরকে আমি বলেছিলাম, আমাকে কিছু একটা ব্যবস্থা করে দাও যে ঘরে যাতে না আমি বোর হই। ঘরে বসে বসে সারাদিন ধরে এই বাচ্চা সামলানো, সংসার ধর্ম সামলানো সবটাই করছি, কিন্তু এর পরে যে টাইমটুকুনি বেঁচে থাকছে সেটুকু আমি বোর হয়ে যাচ্ছি। তো আমার জন্য কিছু ব্যবস্থা তুমি করে দাও। বর আমার আবদার মেটানোর জন্য একটা জায়গা কিনে আমাকে একটা দোকান করে দেয়। যে দোকানটা প্রথম দিকে আমি রেখেছিলাম স্টেশনারি কিছু জিনিসপত্র, তারপর ভুসিমালের জিনিসপত্র এইসবও ছিল। আর আরেকটা সাইডে আমার বর যেহেতু ইলেকট্রনিক্স নিয়ে পড়াশোনা করেছে, তো ওর শখটা পূরণ করার জন্য ও টুকটাক কাজকর্ম ইলেকট্রিক্যাল করতো। তো বিভিন্ন কারণের জন্য দোকানটা বন্ধ হয়ে যায়। তো কি বলবো, এতটা কষ্ট আমি পেয়েছিলাম তখন, দোকানটা যখন আমার বন্ধ হয়ে যায়, জীবনে মানে অনেক বড় একটা হার মেনে নিয়েছিলাম আমি।
মানে কি বলবো তোমাদেরকে, এতটা খারাপ লাগতো। প্রায় বছর দেড়েকের মতন দোকানটা আমার চলে, শখের জিনিস, তো কী করবো, সংসার সামলে ছোটো মেয়ে তখন হয়ে গেছে, তারপরে আমি যেতাম সামলাতাম। বিভিন্ন কারণবশত বলতে গেলে দেখছি আমার সংসার, আমার মেয়েগুলো আমাকে না পেয়ে অনাথ হয়ে যাচ্ছে। তারপর সংসারে বিভিন্ন পরিস্থিতি আসে যেগুলো আমি সময় দিতে পারছিলাম না, যেহেতু আমার তো আর দোকান করলে যে খাওয়া দাওয়া হবে এরকম তো না, বড় ডিউটি থাকতো, মেয়ের পড়াশোনা রয়েছে, বড় মেয়ে, তো সব দিকটা ভাবনা চিন্তা না করেই আমি এরকম একটা দিকে আর কি চলে গিয়েছিলাম। তো তারপর সেটা আমার বন্ধ করে দিতে হয় বিভিন্ন কারণবশত। তারপর ঘরে একা একা থাকতাম, ভালো লাগতো না একদম। তো একদিন বরকে বললাম, মানে ব্লগ তো দেখতাম, টুকটাক ব্লগ দেখতাম, কিন্তু ব্লগিং কী করে করে, কীভাবে করে, এইসব আমার কোনো আইডিয়া ছিল না। তো তার জন্য ওকে বলাতে ও আমাকে একটা youtube চ্যানেল খুলে দেয়। ওকে বললাম যে তুমি ব্লগ দেখে দেখে ওকে বললাম যে আমাকে একটা youtube চ্যানেল খুলে দেবে। ও প্রথম দিকে নাই করতো, তার কারণ জীবনে আমি এত বড় ধাক্কা খেয়েছি। তো ও বলতো দেখো সংসার সামলে তুমি কি পারবে, আবারও যদি না হয় বা কিছু যদি না পারো, এরকম মানে বিভিন্ন রকম হয় না ভাবনা চিন্তা, যেহেতু মানুষ একবার ধাক্কা খেলে দেখবে সমস্ত নেগেটিভ জিনিসগুলো আগে মাথায় আসে। তো আমি বললাম দেখো এটাতে তো কিছু যাবে না আসবে না, আর এটা আমি বাড়ির বাইরে গিয়েও আমাকে করতে হচ্ছে না, সবটা বাড়ির ভেতরেই থাকছি, সংসার সামলে আমি করতে পারবো, তাহলে তুমি দাও একটা চ্যানেল খুলে, যদি কিছু করতে পারি, আর না পারি তো স্মৃতি ধরে রাখার জন্য একটা কিছু তো আমার জায়গা থাকলো যে আমার স্মৃতিগুলোকে আমি স্টোরেজ করে রাখতে পারবো। তো বললো আচ্ছা ঠিক আছে। আর সেই যেমন কথা তেমন চ্যানেল আমার খুলে দিল। তো সেই চ্যানেল চলছে আজকে এখন প্রায় 6 মাস, দীর্ঘ 6 মাস চ্যানেল চলার পর মোটামুটি এখন আমি একটু কি বলবো স্টেবল হতে পেরেছি। youtube ব্যাপারে আমার তো তেমন একটা কিছু জানা নেই, তো যেটুকু জানি সেটুকু আমি তোমাদেরকে বলবো। সেটা হচ্ছে কখনো হার মানবে না, ভেতর থেকে ইচ্ছা শক্তিটা রাখবে। প্রবল ইচ্ছা শক্তি না থাকলে কিন্তু এসব জায়গায় থাকা যায় না। নিজের ভেতরে একটা জেদ রাখতে হবে যে আমি পারবো, আমি করব, যাই হয়ে যাক না কেন। আমি যখন প্রথম প্রথম শুরু করেছি, সত্যি কথা বলছি, আমাকে এতটা পরিমাণে খারাপ পরিস্থিতি ফেস করতে হয়েছে। আমার বাড়ির ভেতরেও অনেকটা খারাপ পরিস্থিতি গেছে। আমার হাজব্যান্ড বা আমার ফ্যামিলির লোকজনদের কাছ থেকে আমি যেটা পেয়েছি সেটা আমি তোমাদেরকে বলছি। আমার বর আমাকে ফুল সাপোর্ট করেছে। তোমরা তো দেখেছো আমার শর্টস, আজকে শর্টসের জন্য কিন্তু আমার চ্যানেলটা চলেছে, মানে শর্টসের জন্য আমার চ্যানেলটা monitized হয়েছে অ্যাকচুয়ালি। ভ্লগে আমার ভিউজ নেই, আমি ভ্লগ প্রচণ্ড পরিমাণে ভ্লগের পেছনে খাটি, যতটুকুনি আমার আছে আমি দিই। তো আরও চেষ্টা করছি, আগামী দিনে হয়তো হবে, এখন হয়নি।
তো আমার বর আমাকে ফুল সাপোর্ট করে, আমার মেয়েরাও তো অবশ্যই, তারা বাচ্চা, তারা আর কি বোঝে, আমি যে পথে চালনা করব তারা সেই পথটাই বেছে নেবে। কিন্তু আমার শাশুড়ি মা, যেহেতু উনি একটু আগেকারের মানুষ, তো উনি ব্যাপারটা প্রথম দিকে বুঝতেন না যে কি হচ্ছে কি বৃত্তান্ত, ভাবছে বৌমা খালি মোবাইল নিয়ে নিয়ে কী করে। তো অনেক কিছু প্রশ্ন স্বাভাবিক অর্থে আমার বাবা মা, আমার শাশুড়ি মা প্রত্যেকের মনে এসেছিলো। তো ওনাদেরকে আস্তে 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 আমি জিনিসটা বুঝিয়েছি। আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন সবার মনে তো কৌতূহল একটা, এবং সবাই অনেক খারাপ খারাপ কথা, অনেক বাজে বাজে কথা বলেছে যে ঘরের ভেতরে ফোন নিয়ে কী করে, সারাক্ষণ বাড়ি থেকে বেরোয় না। সত্যি কথা বলতে আমি বাড়ির বাইরে বেরোই না, তো তার জন্যই অনেকের মনে অনেক প্রশ্ন, অনেক চিন্তাভাবনা আমাকে নিয়ে তারা করেছে। তো তাদেরকে আমি এক কথাই বলতে চাই যে আমাকে নিয়ে এত ভাবার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা আমাকে নিয়ে এতটা ভেবেছেন বলেই আজকে আমি হয়তো এই জিনিসটা অ্যাচিভ করতে পেরেছি। তবে আমি আমার একটা পার্সোনাল ভাবনা থেকে একটা কথা তোমাদেরকে বলতে পারি, সেটা হলো যে কোনো কিছুই না একার দ্বারা হয়তো হয় না, এটা আমার মনে হয়, আমি আমার পার্সোনালি বলছি। একটা হাত দরকার হয়, বুঝলে তো। তো আমার জীবনেও আমি একটা হাত পেয়েছি, সেই হাতটা আমার সারাটা জীবন আমাকে আগলে রেখেছে ঠিক এইভাবে। আমি আজকে 13 বছর আমার বিয়ে রানিং, তো সেই মানুষটাকে ছাড়া আমার এই পথ চলা বা এতটা দূর আসা একদম সম্ভব হতো না। বিশ্বাস করো, সেই মানুষটা আমার হাতটা ঠিক এইভাবে ধরে রেখেছিল। আশা করি তোমরা বুঝতেই পারছো সেই মানুষটাকে। এসো ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়, এদিকে কিন্তু শর্টসে থাকবে, কিন্তু ক্যামেরায় আসতে লজ্জা পায়।
হাই।
এই মানুষটাকে ছাড়া আমার মানে এগিয়ে যাওয়া একদম সম্ভব হতো না। এ ছিল বলেই আমি আছি। আর তোমরা এরকমভাবে আমাদের পাশে থেকো, আমাদেরকে এইভাবে এগিয়ে যেতে সাহায্য করো, যাতে আমরা ভালোভাবে আরও ভালো ভালো সুন্দর সুন্দর শর্টস এবং ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। তার জন্য তোমাদের শুভকামনা আমাদের প্রচণ্ড পরিমাণে দরকার। আমাদের পাশে থেকো, যেটুকু যা হয়েছে এখন পর্যন্ত সবটাই তোমাদের জন্য, তোমরা না থাকলে এটা হতো না।
একদম ঠিক।
তো এটুকুই বলার, আর কি বলবো।
Thank you, thank you all, love you.
নমস্কার।
নমস্কার।